আপনাদেরকে জানিয়েছি নভেম্বরের এগারো তারিখ থেকে বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার যে প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, সেখানে বাংলাদেশ বেতারের হয়ে মাইক্রোফোনে আপনাদের সঙ্গে যুক্ত থাকবো। আপনারা খেলার আপডেট জানার জন্য বাংলাদেশ বেতারের সঙ্গেই থাকবেন। গোলকিপার রিমন নিজেই কিক নিলেন, তবে একেবারে কিন্তু লক্ষ্যভ্রষ্ট প্রতিপক্ষের পায়ে বল। নাম্বার নাইন তবে তার আগে কিন্তু সহদেব দত্ত তার হাতের ঝান্ডা উঁচু করে জানিয়ে দিলেন ব্যাক সাইড, এবং ব্যাক সাইড সংক্রান্ত বিধি ভঙ্গের কারণে কিক হবে ওই ধনেশ্বরগাতীর অনুকূলে। একজন খেলোয়াড় অসুস্থ, পানি দিতে হবে, পানি সরবরাহ করতে হবে। স্বেচ্ছাসেবী রয়েছে, আর তিনি কিন্তু পুলকিত হৃদয়ে একেবারে দৌড়াতে দৌড়াতে খেলোয়াড়ের কাছে চলে গেলেন। মনে হচ্ছে তিনি মাথায় বা ঘাড়ে কিছুটা আঘাত পেয়েছেন। এই আঘাতটি অবশ্যই গুরুতর হবে না, এটি আমরা প্রত্যাশা করি। শালিখা ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশ, যিনি সুযোগ্য চেয়ারম্যান জনাব শেখদার আলী হুসাইন, তিনি তার খেলোয়াড়দেরকে যেভাবে যেমন ভাবে পরখ করছেন, এবং একই সাথে যদি বলি ধনেশ্বরগাতী ইউনিয়ন পরিষদের যিনি দায়িত্ব পালন করছেন জনাব নাসিমা খাতুন, তিনিও কিন্তু খেলোয়াড়দের প্রতি পরখ করছেন। উভয় টিমের খেলোয়াড়রা সুন্দর এবং সুষ্ঠুভাবে খেলা সম্পন্ন করবেন এটি প্রত্যাশা করি। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা চলছে, তবে গোল নামক যে সোনার হরিণ, সেই সোনার হরিণের দেখা কিন্তু কোনো দলই পায়নি। প্রথমার্ধে শূন্য শূন্য, দ্বিতীয়ার্ধ যদি একইভাবে আহ অমীমাংসিত ভাবে খেলা শেষ হয় সেক্ষেত্রে হতে পারে টাইগার বা penalty shoot out. Penalty shoot out যদি হয়, আমি দর্শকদের প্রতি বিনীতভাবে অনুরোধ রাখবো আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, কারণ খেলা আপনাদের, খেলার সৌন্দর্য বর্ধনের দায়িত্ব কিন্তু আপনাদের। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, একেবারে ঠিক কর্নার কিক পজিশনের পাশ থেকে কিন্তু লম্বা থ্রো আসবে, লম্বা থ্রো বক্সের এরিয়ায় প্রায় ফাউল, হ্যান্ড কিক শালিখা ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশের অনুকূলে। মনেস্টপট লম্বা কিক নিলেন, তবে এর মধ্যে কিন্তু আবার মুন্সি হাসানুজ্জামান তুষার তিনি বাঁশি বাজালেন। কিক ধনেশ্বরগাতী ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশের অনুকূলে। আসলে আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে কিন্তু খেলা অনেকটা নিষ্প্রাণ এবং পিট অফ সাইলেন্স বা শ্মশানের নীরবতা কিন্তু অবস্থান করছে। ফুটবল মানে পায়ের জাদু প্রদর্শনের খেলা, সেই পায়ের জাদু পায়ের জাদুকে একজন খেলোয়াড় মাঠের মধ্যে আহত অবস্থায় পড়ে আছেন। তবে মাজিদুল ইসলাম তিনিও কিন্তু মাঠের মধ্যে আহত অবস্থায় পড়ে আছেন। পানি লাগবে। মুন্সি হাসানুজ্জামান তুষার ইতিমধ্যে ইয়েলো একটি কার্ড তিনি কিন্তু হাতে রেখেছেন, জানি না কার উদ্দেশ্যে তিনি সেটি প্রদর্শন করবেন। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথমার্ধ শেষ করে যখন দ্বিতীয়ার্ধ শুরু হলো তখন কিন্তু ধনেশ্বরগাতী ইউনিয়ন পরিষদের একজন খেলোয়াড় মাঠের বাইরে চলে গেছেন, নাম্বার টেন নাম্বার টেন নয় থার্টিন মাহবুবুর রহমান, এবং ফ্রেশ লেগ হিসেবে মাঠে প্রবেশ করেছেন সুজয়। একটি বল চলে গেছে আমাদের দক্ষিণের যে গোলপোস্ট, গোলপোস্টের দক্ষিণের গোলপোস্টেরও আর বলটি যারা স্বেচ্ছাসেবক আছেন বা যারা সহৃদয়বান দর্শক হিসেবে উপস্থিত আছেন তাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব বলটি আমাদের মাঠের মধ্যে দিয়ে দিবেন, কারণ যে বলটিতে খেলা হচ্ছে এটি যদি আবার মাঠের বাইরে চলে যায় তখন কিন্তু খেলায় বিঘ্ন ঘটবে। আমাদের আমাদের অফিসার জনাব রিপন বিশ্বাস, উপসহকারী কমিউনিটি আটপাড়া উপস্বাস্থ্য কেন্দ্র শালিখা মাগুরা, জনাব রিপন বিশ্বাস কিন্তু উপস্থিত থেকে উপস্থিত থেকে খেলোয়াড়দেরকে ট্রিটমেন্ট করছেন যাতে কারো ইনজুর সেটি কোনো গুরুতর বা মারাত্মক কোনো আকার ধারণ না করে। বলটি যেটি দক্ষিণ পাশে চলে গেছে আমাদের মাঠের মধ্যে একটু দেওয়ার ব্যবস্থা করবেন। মাঠের দক্ষিণ পাশে যে বলটি চলে গেছে দয়া করে আমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। ড্রোন ক্যামেরায় কিন্তু আজকের এই খেলার চুম্বক যে মুহূর্তগুলো সেটি ধারণ করা হচ্ছে এবং এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে খেলা যখন শুরু হয় তখন কিন্তু ফটো সেশন পর্ব যেটি ছিল সেটিও চলেছিল। যে স্কোর লাইন ধনেশ্বরগাতী ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশ শূন্য, শালিখা ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশ শূন্য। ডেঞ্জার ডেঞ্জার জোন থেকে একটা কিক ছিল, তবে
পাখি সাথে লাগছে নি।
স্কোর লাইন ধনেশ্বরগাতী শূন্য, শালিখা শূন্য। ঠিক অবস্থায় আবারও কম বক্সে পরিবর্তন আমন্ত্রণ জানাচ্ছি জনাব জনাব ফরিদ আহমেদ আপনাকে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ শম্ভু মিত্রকে। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ আন্ত ইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট আয়োজনে শালিখা উপজেলা প্রশাসন। সেই সাথে আরো কিছু খেলা আছে, যেটি হলো ভলিবল এবং কাবাডি। ফুটবল শেষেই যে ইভেন্ট দুটি অনুষ্ঠিত হবে সেটি হলো ভলিবল এবং কাবাডি। আক্রমণে লক্ষ্যভ্রষ্ট শট, গোলকিক ধনেশ্বরগাতী ইউনিয়নের পক্ষে, গোলকিপার রিমন, খেলোয়াড় বদলু। দলীয় অধিনায়ক সাগর মাঠের বাইরে আসলো এবং অধিনায়কের দায়িত্ব পালন করবে শাকিল হাসান। শাকিল হাসান। যারা পানি সরবরাহ করছেন তারা অবশ্য মঞ্চে এক বোতল পানির ব্যবস্থা করলে ভালো হয়। আক্রমণে শালিখা ইউনিয়ন পরিষদ দেখা যাক। অবশেষে গোল নামক সীমানার হানিকে আমরা দেখতে পেলাম। এক্ষেত্রে শালিখা ইউনিয়ন পরিষদ এক শূন্য গোলে এগিয়ে গেল
বাম পাইতে শট করেছে না, বাম করেছে না,
সুন্দর শুট হচ্ছে এটা।
এবং সাত
মারি স্পিড ছিল তো ভালো।
হ্যাঁ, স্পিড ছিল ভালো।
নম্বর জার্সিধারী খেলোয়াড় সাব্বির হোসেন, সাব্বির হোসেন এর দুরন্ত সাথে শালিখা ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশ এগিয়ে গেল। স্কোর লাইন শালিখা ইউনিয়ন পরিষদ এক, ধনেশ্বরগাতী ইউনিয়ন শূন্য। সাত নম্বর, সাত নম্বর, হ্যাঁ, সাত নম্বর সাব্বির, সাব্বির, সাব্বির হোসেন, সাব্বির হোসেন শিকদার, তিনি আবার আক্রমণে গোলকিপার অল্পের জন্য আবার রক্ষা পেল, অল্পের জন্য ধনেশ্বরগাতী ইউনিয়ন অল্পের জন্য রক্ষা পেল এবং শালিখা ইউনিয়ন পরিষদ দ্বিতীয় গোল থেকে বঞ্চিত হল। গোলকিক ধনেশ্বরগাতী ইউনিয়নের পক্ষে তিন নম্বর জার্সিতে খেলোয়াড় লিমন হোসেন অ্যান্ড ফাউল ধনেশ্বরগাতী ইউনিয়নের অনুকূলে। ইমরান, লম্বা এবং দীর্ঘদেহী খেলোয়াড় ইমরান, লম্বা কিক ধনেশ্বরগাতী ইউনিয়নের অনুকূলে। দলীয় নায়ক সুব্রত, ভুল পাস, পাল্টা আক্রমণে শালিকা ইউনিয়ন পরিষদ নয় নম্বর জার্সিতে খেলোয়াড় সাব্বির শিকদার। দেখা যাক, দলীয় আবার আবার অনেক সুবর্ণ সুযোগ ছিল দলের, কিন্তু না,
লাগছে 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 লাগছে, হ্যাঁ মারছে,
মুখি লাগেছে, মুখি লাগেছে, পড়ে গেছে।
ফাউল,
শুট করছে, লাগছে।
ফাউল কিক ধনেশ্বরগাতী ইউনিয়নের অনুকূলে।
না, বল লাথি মারিনি, ও
গোলকিপার লিমন
মুখ আর বুক লাগেছে বাড়ির মাটির সাথে।
কিছুটা আহত এবং মাটিতে পড়ে আছে, এইমাত্র আবার উঠে দাঁড়ালেন ইমরান। স্টপার ব্যাক ইমরান, দীর্ঘদেহী চোদ্দ নম্বর খেলোয়াড়, লম্বা কিক, আক্রমণে ধনেশ্বরগাতী ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশ। সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে পাস, এগারো নম্বর প্রণয়, প্রণয় গোলকিপার বাজিদুল ইসলাম তার গ্রিপে বলটি নিলেন। গোলকিক শালিকা ইউনিয়নের পক্ষে। এলোমেলো কিক, শাকিল হাসান জার্সি নাম্বার এগারো, লক্ষ্যভ্রষ্ট কিক, বল মাঠের বাইরে। সঙ্গত কারণে থ্রোয়িং ধনেশ্বরগাতী ইউনিয়নের পক্ষে। তাদের ইমরান, চোদ্দ নম্বর জার্সিতে খেলোয়াড় ইমরান থ্রোয়িং করলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। তিন নম্বর জার্সিতে খেলোয়াড় আলামিন,
আবার আক্রমণে শালিখা ইউনিয়ন, লম্বা পাঁচ, সাব্বির শিকদার দলীয় অধিনায়ক, একটু জটলা, বারো নম্বর জার্সিতে খেলোয়াড় দীপঙ্কর বিশ্বাস। দেখা যাক আক্রমণে শালিখা ইউনিয়ন পরিষদ, ফাউল, বল মাঠের বাইরে, গোলকিক। এ পর্যায়ে ধারা বিবরণীতে আহ্বান জানাচ্ছি শ্রদ্ধেয় আবু জাফর লাল স্যারকে।
বল শালিখা ইউনিয়ন ফুটবল একাদশের অনুকূলে। বল
না হয়নি।
এখনো
ও তো সেই খেলে প্লেয়ার, ওরা বল খেলে মিস না ওর কাছে।
নামক সোনার হরিণটি আবারও প্রায় ধরা দিয়ে মুগ্ধ দিয়ে আবার মাঠের বাইরে চলে গেল।
ভালো প্লেয়ার খেলতেছে।
দর্শক মুখিয়ে আছে বারবার, হাত এক হাত দিয়ে আর এক হাত ভাষা করছে, কখন সেই সোনার হরিণটি বলে গিয়ে আটকে যাবে আর আমরা করতালিতে মাঠটিকে মুখরিত করব।
হ্যাঁ, উপর দিয়ে গেছে, বাড়ি হয়ে গেছে পর আর একটু একটুর জন্য মিস।
দর্শক আনন্দিত হবে। লম্বা করে বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু আবারও আমরা জানতাম, শুনেছি, অনেক দেখেওছি, আগে ফকির ছিল, ফু দিলে নাকি অনেক কিছু হয়। আজকের মাঠে মনে হয় ফকিরের প্রয়োজন। বল মারছে ঠিক মতো, সেই প্রত্যেকটা বলই প্রায় লক্ষ্যভ্রষ্ট হচ্ছে, কিন্তু কেন আমরা জানি না।
মুরব্বী আছে সাইড নিচে নামে নিচে মানে
লম্বা করে বাড়িয়ে দিয়েছে গোলকিপার।
ওরে বারে গেছে,
একেবার কথা বলার সাথে সাথে তার প্রতিফলন আমরা দেখেছি। আপনারা তাকিয়ে দেখেন, আজকের এই পড়ন্ত বিকালে দর্শকদের মুখিয়ে থাকার ভাবটা কেটে গিয়েছে। করতালি করতালি, মনে হচ্ছে আজকের এই পড়ন্ত বিকালে সবুজ চত্বর, আলপনা আইডিয়াল হাই স্কুল মাঠের এই সবুজ চত্বর আনন্দে কোলাহলে মুখরিত।
শোধ হয়ে গেল না, এক এক হয়ে গেল। গোল ওই পাশে এক হয়ে গেছে।
পিপিলিকার মতো দর্শক এসেছে সারিবদ্ধভাবে, মাঠটি কানায় কানায় ভরে রয়েছে।
এই কাছে বল খেলে মিস নাই। Out out.
আবারও সমতা, ধনেশ্বরগাতী ইউনিয়ন ফুটবল একাদশ এক, শালিখা ইউনিয়ন ফুটবল একাদশ এক। গোলকিপার ছোট্ট করে বাড়িয়ে দিয়েছে সতীর্থ খেলোয়াড়ের কাছে, সতীর্থ খেলোয়াড় সুন্দরভাবে বলটি পই করে নিয়ে যাচ্ছে, কিন্তু শালিখা ইউনিয়ন ফুটবল একাদশের একজন খেলোয়াড় বলটি কৌশলে লুফে নিয়েছে। বলটি আবারও মনে হয় না, সেখান থেকে বল ধনেশ্বরগাতী ইউনিয়ন ফুটবল একাদশের বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ের থেকে বল এখন মাঠের বাইরে, থ্রোইন। ধনেশ্বরগাতী ইউনিয়ন ফুটবল একাদশের অনুকূলে সেখান থেকে শালিখা ছোট্ট করে বাড়িয়ে দিয়েছে সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে, বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পই পই করে বলটি এগিয়ে নিয়ে যাচ্ছে,
আরে সুমন্দির
লম্বা করে বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু লক্ষ্য ভ্রষ্ট শট।
একটা বল একটা ভালো প্লেয়ার একটা ভালো শট করবে তা না।
বল আকাশের নীলিমায় এগিয়ে যাচ্ছে, কিন্তু অভীষ্ট লক্ষ্যে পৌঁছাচ্ছে না। গোল নামক সোনার হরিণটি আজকের মাঠে যাদের দ্বারা সম্ভব হবে তারাই আজকের মাঠে শ্রেষ্ঠত্বের দাবিদার, কারণ আজকে চূড়ান্ত খেলা, ফাইনাল খেলা। আজকের এই মাঠটিকে যাদের উপস্থিতিতে দর্শক আনন্দিত হয়েছে, উদ্বেলিত হয়েছে, অনুপ্রাণিত হয়েছে, উৎসাহিত হয়েছে, আমি তাদের নাম পর্যায়ক্রমে ঘোষণা করছি।
উপর তুলে দেন।
আজকের এই ম্যাচে
এই কাকা একটুখানি চাপ দিয়ে দাঁড়া।
খেলাকে অর্থবহ করেছে, অনুপ্রাণিত করেছে, উৎসাহিত করেছে, উদ্বেলিত করেছে। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে জনাব মোহাম্মদ ওহিদুল ইসলাম, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক মহোদয় মাগুরা, এবং সভাপতির আসন অলঙ্কৃত করেছে জনাব গনি আমিন, উপজেলা নির্বাহী অফিসার শালিখা বল এখন শালিখা ইউনিয়ন ফুটবল একাদশের অনুকূলে, সেখান থেকে বলছে এখন ধনেশ্বরগাতী ইউনিয়ন ফুটবল একাদশের অনুকূলে।
কই মারলো?
খেলোয়াড়দের মাথায় এখন রক্ত, খেলোয়াড়দের মাথায় এখন রক্ত। শেষ পর্যায়ে পড়ন্ত বিকালে একটি গোল যে কোনো অবস্থায় দিতে হবে, তা না হলে আমাদের প্যানেল, আমাদের টাই ব্রেকারের দিকে এগিয়ে যেতে হবে। আমরা চাইব কৌশলী মনোভাব নিয়ে অত্যন্ত চতুরতার সাথে এখনকার খেলাটি খেলতে হবে এবং গোল নামক সোনার হরিণটি যাতে জালে আটকে দেওয়া যায় সেই চেষ্টা করতে হবে। গোল ধনেশ্বরগাতী ইউনিয়ন ফুটবল একাদশের নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ের থেকে শালিকা, সেখান থেকে আবার ধনেশ্বরগাতী, সেখান থেকে আবার না, বল মাঠের বাইরে, ফাউল। ছোট্ট করে বাড়িয়ে দিয়েছে বল। এখন শালিখা ইউনিয়ন ফুটবল একাদশের অনুকূলে বলটি পই পই করে এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক তাকিয়ে আছে কি না জানি কি হয়। চমৎকার ভাবে বলটি লুফে নিয়েছে, সুন্দরভাবে নিয়েছে, কিন্তু সামান্য ভুলের কারণে বল মাঠের বাইরে।
দেব দেবে একটু পরে।
বল ধনেশ্বরগাতী ইউনিয়ন ফুটবল একাদশের অনুকূলে, সেখান থেকে শালিকা ছোট্ট করে বাড়িয়ে দিয়েছে সতীর্থ খেলোয়াড়কে, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে ধনেশ্বরগাতী ইউনিয়ন ফুটবল একাদশের অনুকূলে পই পই করে বলটি আলতোভাবে সতীর্থ খেলোয়াড়ের কাছে দিয়েছে, বলটি সে লুফে নিয়েছে এবং চমৎকার ভাবে উপস্থাপন করেছে, কিন্তু ভুল পাস। বলটি আবারও শালিখা ইউনিয়ন ফুটবল একাদশের অনুকূলে। বলটি শালিখা সাত নম্বর যাত্রী পরিহিত ফুটবলে বলারের কাছ থেকে ধনেশ্বরগাতী ফুটবল ইউনিয়ন একাদশের খেলোয়াড় কৌশলে লুফে নিয়েছে এবং লম্বা করে বাড়িয়ে দিয়েছে, কিন্তু না। কর্নার কিক ফুটবলের পরিভাষায় আমরা যেটা জানি সেই শব্দটিকে আজকে এই মাঠের খেলোয়াড়রা মনে হয় অবমূল্যায়ন করছে। আমরা তেমন কোনো প্রতিফলন দেখতে পাচ্ছি না। চমৎকার দিয়েছে, দেখা যাক কি হয়, কিন্তু না। ধন্যবাদ, অভিনন্দন গোলকিপারকে। গোলকিপার মাজেদুল ইসলাম চমৎকার ভাবে বলটি লুটে নিয়েছে এবং শালিকা নাম্বার নাইন সাফি বলটি চমৎকার ভাবে নিয়ে গিয়েছে এবং
লাগাইন ঠিক মতো।
ডেঞ্জার জোনের ভিতর থেকে গোলকিপার চমৎকার ভাবে বলটি লুফে নিয়েছে।
আরে এই যে চার নম্বর প্লেয়ার, এই এই চার নম্বর প্লেয়ারের জন্য গোল।
পলন্ত বিকালে আবার লং ধারাভাষ্যকার শম্ভুনাথ মন্ত্রের কাছে। শম্ভুনাথ, অনেক অনেক ধন্যবাদ শ্রদ্ধাভাজন ধারাভাষ্যকার জনাব আবু জাফর লাল মহোদয় আপনাকে। আসলে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু ফুটবলের যে চরম উত্তেজনা বা পারদ সেটি কিন্তু আস্তে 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 তুঙ্গে যাচ্ছে। আর নিজেদের মধ্যেই কিন্তু বলের যে একটা দেওয়া নেওয়া সেটি আমরা লক্ষ্য করলাম। রাইট উইং আক্রমণ যাওয়ার চেষ্টা, উভয় দল এখন পর্যন্ত প্রথমার্ধে কোনো গোল করতে না পারলেও দ্বিতীয়ার্ধে কিন্তু এক একটি গোল করেছে, অর্থাৎ স্কোর লাইন কিন্তু লেভেল। কিছুক্ষণ আগে আমরা লক্ষ্য করেছি যে শালিখা ইউনিয়ন পরিষদ চমৎকার একটি সিচুয়েশন ক্রিয়েট করেছিল, তবে গোলকিপার কিন্তু রিমন তিনি ঝাঁপিয়ে পড়ে বল একেবারে বাজ পাখির মতো শো দিয়ে নিজের আয়ত্তে নিয়ে নেন। বল চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক শালিখা ইউনিয়ন পরিষদের অনুকূলে। ও ইয়েস, কিক নিয়ে নিলেন একজন সতীর্থ, ফরওয়ার্ড করে বাড়াবেন, সতীর্থ উদ্দেশ্যে ফরওয়ার্ড নয়, স্কোয়ার পাস আমরা লক্ষ্য করলাম। নাম্বার টু বল দখলের চেষ্টা। এর সময় যত গড়াবে ততই কিন্তু খেলার যে উত্তেজনা সেটি আস্তে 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 কিন্তু পারদের মতো উচ্চতায় যাবে। আসবো সে কথায়, উভয় দল কিন্তু দশ দশ জন খেলোয়াড় নিয়ে এই ফাইনাল ম্যাচটি খেলছে, অর্থাৎ প্রথমার্ধেই প্রথমার্ধেই কিন্তু ধনেশ্বরগাতী ইউনিয়ন পরিষদের নাম্বার টেন জার্সিধারী এবং একই সাথে শালিখা ইউনিয়ন পরিষদের নাম্বার টেন জার্সিধারী, তাদের উভয়কে লাল কার্ড দেখিয়ে মুন্সি মুন্সি হাসুনুজ্জামান তুষার তিনি মাঠ থেকে বের করে দিয়েছেন। ফলে দশজন করে খেলোয়াড় নিয়ে কিন্তু খেলা হচ্ছে। ফরওয়ার্ড করে বাড়িয়ে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, তবে তার আগে কিন্তু ক্লিয়ার করা হলো, বল চলে গেল পশ্চিম পার্শ্ব রেখার বাইরে। আর্মব্যান্ড পরিহিত ওই শালিখা ইউনিয়ন পরিষদের খেলোয়াড় যিনি দলীয় অধিনায়ক, তিনি অবশ্য সাব্বির হোসেন। এরপর নাম্বার ইলেভেনের উদ্দেশ্যে বাড়িয়েছেন, বল আবারও সাইড লাইনের বাইরে। সময় সময় যত গড়াচ্ছে ততই কিন্তু আক্রমণের যে তীব্রতা বা ঝাঁজ সেটি কিন্তু উভয় দলই বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। যেমন করে আমরা লক্ষ্য করছি শালিখা ইউনিয়ন পরিষদ দ্বিতীয়ার্ধে একটি গোল করে এবং ঠিক তার কিছুক্ষণ পরেই কিন্তু তালখড়ি ইউনিয়ন পরিষদ, ধনেশ্বরগাতী ইউনিয়ন পরিষদ ধনেশ্বরগাতী ইউনিয়ন পরিষদ তারা কিন্তু সেই গোলটি পরিশোধ করে। অর্থাৎ স্কোর লাইন এই মুহূর্তে কিন্তু এক এক। দ্বিতীয়ার্ধে প্রায় আহ অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। মুন্সি হাসানুজ্জামান তুষারের বাঁশি যখন বাজবে তার পরপরই কিন্তু পেনাল্টি শুট আউট বা টাইব্রেকারের মধ্য দিয়ে খেলার নিষ্পত্তি হবে। ফুটবল মানে কিন্তু পায়ের জাদু প্রদর্শন নট, সেখানে কিন্তু আমরা শক্তির জাদু প্রদর্শন আমরা লক্ষ্য করতে চাই না। সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনাদেরকে জানিয়ে রাখি, সম্মানিত অতিথি বৃন্দের আসন যারা গ্রহণ করেছেন, শালিখা উপজেলার বিভিন্ন সেক্টরের সম্মানিত অফিসার বৃন্দ আসন গ্রহণ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক আহ্বায়ক, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবং আলপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক অত্যন্ত জনপ্রিয় চেয়ারম্যান আলহাজ মুন্সী আনিসুর রহমান মিল্টন এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন দেশের ক্রান্তিকালীন সময়ে মাগুরা জেলার দায়িত্বভার গ্রহণ করে যিনি মাগুরা জেলার শান্তি শৃঙ্খলা এবং শিক্ষা ক্ষেত্রে এক অনন্য ভূমিকা রেখে মাগুরা জেলাকে খুলনা বিভাগ এমনকি সারা বাংলাদেশের এক আইডল জেলা হিসেবে যিনি পরিচিতি লাভ করতে সক্ষম হয়েছেন, মাগুরা জেলার বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এবং সম্মানিত জেলা প্রশাসক, মাগুরা জেলার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আজকের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জনাব মোহাম্মদ ওহিদুল ইসলাম স্যার এবং এই অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন বা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করবেন তিনি হলেন শালিখা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার তথা উপজেলা প্রশাসনের সম্মানিত অভিভাবক আমাদের শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ বনি আমিন স্যার। তাদের সকলের প্রতি কমবক্সের পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। বল চলে গেছে সাইড লাইনের বাইরে, বলটি লাগবে, একটি বল, ইয়েস বলটি চলে এসেছে অবশ্য, আর লাগবে না। ধনেশ্বরগাতী ফুটবল একাদশের লম্বা খেলোয়াড় ইমরান, তিনি থ্রো ইন করবেন সতীর্থের উদ্দেশ্যে, ছোট্ট করে থ্রো ইন করলেন চেস্ট আপ, সেখান থেকে আবারও ইমরান বাড়িয়েছেন, বলি করে বাড়িয়েছেন সেন্টার সেন্টার লাইন বরাবর হেড করা হলো নাম্বার নাইন, সেখান থেকে নাম্বার এইট জার্সিধারী খেলোয়াড় নীলয় সিংহ, সিংহের মতো প্রতিপক্ষের গোল পোস্টে বল প্রবেশ করার জন্য লেফট উইঙ্গে কার উদ্দেশ্যে বাড়াবেন, ছোট্ট করে ফরওয়ার্ড বাড়াবেন নাকি স্কোয়ার বাড়াবেন? ইয়েস স্কোয়ার, ইয়েস, গোল পোস্ট চিনতে কিন্তু বারে বারে ভুল হচ্ছে। গোল পোস্ট তার থেকে যেখান থেকে তিনি শটটি খেলেছেন তার থেকে আরো অন্তত পক্ষে চার থেকে পাঁচ হাত বা দশ হাত দূরে, এদিকে কিন্তু মাথায় রাখতে হবে। ডেঞ্জার জোন এরিয়ায় যখন বল যাবে, তো খেলা যদি অমীমাংসিত অবস্থায় শেষ হয়, একজন দর্শকও কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করবেন না, একজন দর্শকও মাঠের মধ্যে প্রবেশ করবেন না। ক্যামেরা বন্দি সমস্ত খেলা যিনি আমাদের পাশে থেকে উপভোগ করেন বা ক্যামেরা বন্দি করে থাকেন আমাদের সকলের প্রিয় মানুষ জনাব আলী আহসান, সম্মানিত প্রধান শিক্ষক Alpara ideal high school, Alpara সরকারি আইডিয়াল হাই স্কুল, তিনি আহ্বান করছেন যে যারা সম্মানিত দর্শকবৃন্দ রয়েছেন আপনারা মাঠে প্রবেশ করবেন না। আমরা তার সঙ্গে একমত হয়ে আপনাদের প্রতি বেশ বিনীতভাবে অনুরোধ করব, আপনারা মাঠে প্রবেশ করবেন না এবং টাইব্রেকারের মাধ্যমে যদি খেলার নিষ্পত্তি হয় আপনারা দয়া করে যে যার যার অবস্থানে থেকে খেলা উপভোগ করবেন। আসবো সে কথায়। আবারও কিন্তু আবারও কিন্তু সেট পিস জোন প্রায় সেখান থেকে ক্লিয়ার করা হলো।
এবং ফুল টাইমের খেলা শেষ। আমি দর্শক বৃন্দের প্রতি বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। মাইকে বারবার অ্যানাউন্স করা হচ্ছে, দর্শকরা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। আপনাদেরকে মাথায় রাখতে হবে, এখন পেনাল্টি শুট আউট বা টাই ব্রেকার।